দেখতেই পাচ্ছেন আপনারা।
চ্যাংড়ামি হবে না,
হ্যাঁ, একদম চ্যাংড়ামি করবেন না, বেশি চ্যাংড়ামি করলেই পাশে দেখতে পাচ্ছেন গঙ্গা, পুরো ভেসে যাবে, ঠিক আছে? তো এখানে কোনো চ্যাংড়ামি চলবে না, বেশি করলেই ভেসে যাবে।
বেশি করে সাদা বাড়ি যেতে হবে।
হ্যাঁ, এবার আমরা এখানে বসবো। দেখতেই পাচ্ছেন জায়গাটা অপূর্ব একটা জায়গা, ঠিক আছে? এই ধরনের বসার জায়গা।
গুড মর্নিং এভরিওয়ান, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকের সকালটা শুরু করলাম আমাদের বাড়ির কচিকাঁচা আর তার মাকে দিয়ে। আমাদের বাড়ির কাছে কিন্তু অনেকগুলো জবা ফুল হয়, কোনো দিন একশো দুইখানা, কোনো দিন একশো আট কিংবা কোনো দিন একশো বারো, কোনো ঠিক নেই। যাই হোক, সকাল সকাল কিন্তু আমার মা শুরু করে দিয়েছে আলুর পরোটা বানানো। একদমই তাই, বাবাই এসছে বলে দেখতে পাচ্ছ কত কিছু আয়োজন। আর বাইরে দেখো আমাদের বাড়িতে কত সুন্দর গাছ। তোমরা কে কে গাছপালা পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে জানিও।
আজকে ব্রেকফাস্টে হয়েছিল আলু পরাটা আর আমের আচার, যেটা হচ্ছে সম্পূর্ণ হোমমেড। আর আমি মাকে বলেছিলাম যে আমি অনেক দিন আলু পরাটা খাইনি, তাই মা আমার জন্য আজকে নিজের হাতে আলু পরোটা বানিয়ে দিয়েছে। আর আলু পরোটার সাথে যে আচারটাও ছিল সেটাও কিন্তু ঘরে বানানো, আর এত সুন্দর টেস্ট না, বাইরের দোকান থেকেও বেশি ভালো লাগছিলো। আর সসটাও ভালো ছিল, সেটা কিন্তু দোকানের। হ্যাঁ, আর আমি দেখতেই পাচ্ছ লঙ্কা দিয়ে খাচ্ছি। হুম, আর আলু পরোটাটা অনেক সফট ছিল, মানে এত ভালো লাগছিলো খেতে। অনেক জায়গায় আমি বাইরেও খেয়েছি যেখানে অনেক হার্ড হয় বা খুব মোটা মোটা ফ্লাফি হয়, ওরকম নয় একদমই। ব্রেকফাস্ট করেই বেরোলাম তোমাদেরকে নিয়ে halisahar ঘুরতে। এবার দেখো কোথায় কোথায় আমরা যাই।
এই স্থানটির নাম আসামবঙ্গীয় সারস্বত মঠ। বেশিরভাগ মানুষ halisahar Nigamananda Ashram নামেই চেনে। মেন গেট দিয়ে ঢুকতেই একদম বাঁদিকে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিনা পয়সায় চিকিৎসা করা হয়। তবে এখানে একটা টিকিট কাটতে হয়, আর টিকিটটার মূল্য মাত্র এক টাকা। আমরা প্রায় রথ হওয়ার পরপর আসি বলে এইখানে কিন্তু ashram এর রথটা এখনও অবধি দাঁড়িয়েছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো এখানে কিন্তু আরও একটা অনুষ্ঠান হবে বলে অলরেডি প্যান্ডেল হচ্ছে। তবে তোমাদেরকে বলে রাখি, আমার ছোটোবেলা কিন্তু এইখানেই কেটেছে, এই স্কুলেই কিন্তু আমি পড়তাম। এখানে যদিও বা পড়ানোও হয় ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর অবধি। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো গোশালা। এখানে কিন্তু অনেক গোমাতা থাকে, আর সেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এখানে গোমাতাদের এক একজনের কিন্তু একটা করে নাম দেওয়া থাকে, তবে সেই নামগুলো আমরা তোমাদেরকে বলতে পারলাম না, কারণ আমরা যেই সময়টা ওখানে যাই সেই সময় কিন্তু কেউ গাইড করার মতো ছিল না, সেই জন্য আমরা জানতে পারিনি। আর তোমরা দেখো এত সুন্দর লাগছে, তোমরা আসলে কিন্তু তোমাদেরও ভালো লাগবে। তেরোশো উনিশ থেকে তেরোশো তিরাশি খ্রিস্টাব্দের সময়কালে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে গুরুব্রহ্ম আসন প্রতিষ্ঠা করেন। তারপর এই আশ্রমের নামকরণ হয় সারস্বত মঠ। আবার ঠাকুর নিগমানন্দের দ্বারা আসাম বঙ্গীয় সারস্বত মঠ নামকরণটি করা হয়ে থাকে। যখন ব্রহ্মপুত্র নদ তার প্রচণ্ড এবং বিপজ্জনক বন্যায় মঠকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল, তখন স্বামী আত্মানন্দ মহারাজ তেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে গুরুব্রহ্ম আসনটিকে ইটাখুলি, গোরমুর, জোড়াহাট, আসামে স্থানান্তরিত করেন। প্রাকৃতিক দুর্যোগ এবং লঙ্ঘনের কারণে এই এ বি এস মঠটি ট্রাস্টি বোর্ড কর্তৃক একটি বিভাগীয় আশ্রমে স্থানান্তরিত হয়েছিল, যার নাম দক্ষিণ বাংলা সারস্বত ashram, halisahar, উত্তর চব্বিশ পরগনা। এখন কি ভাবছ, স্বামী নিগমানন্দ কে ছিলেন? অবশ্যই বলবো। তার আগে বলে দিই, এইখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান করা হয়ে আছে, তোমরা সেটা ভিডিওতে দেখতে পাচ্ছ। এছাড়া সোমবার এবং শুক্রবার বিনা পয়সায় গরিবদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। আর তাছাড়া প্রতিদিন এই প্রসাদ অঙ্গনে কিন্তু সবাইকে খাওয়ানো হয়, আর তার জন্য কিন্তু একটা ছোট কুপন কাটতে হয়, সেটা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। আর এই প্রসাদ অঙ্গনের ঠিক পাশেই আছে টিকিট কাউন্টার, যেখান থেকে তোমরা কুপনগুলো সংগ্রহ করবে। মঠে প্রবেশ করার ঠিক ডান দিকেই দেখবে জুতো রাখার একটি জায়গা আছে, সেখানে কিন্তু বিনা পয়সায় জুতো রাখা হয় আর জুতোগুলো কিন্তু সেফ থাকে। সুতরাং মঠে প্রবেশ করার আগে সবাই কিন্তু অবশ্যই জুতোটি ওখানে খুলে রেখেই তবে প্রবেশ করো। স্বামী নিগমানন্দ পরমহংস, যার নাম ছিল জন্মানোর সময় নলিনীকান্ত চট্টোপাধ্যায়। তিনি জন্মগ্রহণ করেন আঠেরোই আগস্ট আঠেরোশো আশি সালে এবং দেহত্যাগ করেন উনত্রিশে নভেম্বর উনিশশো পঁয়ত্রিশ সালে। নিগমানন্দ ছিলেন ভারতের একজন সদ্গুরু এবং সাধু। সন্ন্যাস গ্রহণের পর তিনি পরমহংস শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী দেব নামেই পরিচিত হন। তিনি ছিলেন পূর্ব ভারতের সুপরিচিত একজন হিন্দু যোগী ও আধ্যাত্মিক নেতা। তিনি শাক্ত সম্প্রদায়ভুক্ত একজন ভারতীয় হিন্দু গুরু ও হিন্দু দার্শনিকও ছিলেন বটে। স্বামী নিগমানন্দ মহান শঙ্করাচার্যের আদেশে সরস্বতীর ঐতিহ্যে তার দশজন ধর্মপ্রাণ শিষ্যকে সন্ন্যাসে দীক্ষা দেন, যাদের মধ্যে কনিষ্ঠতম ছিলেন স্বামী নির্বাণানন্দ সরস্বতী, যিনি পরে অনির্বাণ হিসেবে বিখ্যাত হন, এবং স্বামী প্রজ্ঞানানন্দ সরস্বতী। স্বামী প্রজ্ঞানানন্দকে সারস্বত মঠ ও ashram প্রতিষ্ঠানসমূহের ট্রাস্টি এবং মহন্ত হিসেবে শপথ পাঠ করিয়ে স্বামী নিগমানন্দ অবসর নেন এবং উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত পুরীতে নীলাচল কুটিরে কয়েক বছর বসবাস করেন। এবার আসা যাক এই নিগমানন্দ মঠের বিষয়ে। এখানে তোমরা কিভাবে আসবে, তাই তো?
এখানে আসতে গেলে প্রথমে তোমাদেরকে ট্রেন ধরে হোক যেভাবেই হোক নামতে হবে halisahar। আর halisahar এ এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই ঠিক দেখবে টোটো স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড আছে। ওখানে উঠে বললেই হবে যে আমরা Nigamananda Ashram যাব। যদি কেউ বুঝতে না পারে তাহলে বলবে বকুলতলা। বকুলতলার ঠিক আগেই দেখবে এই ashram টি অবস্থিত। আর এইখানে কিন্তু মাথা পিছু কুড়ি টাকা করে ভাড়া নেওয়া হয়। তোমরা যাই বলো তাই বলো, এই ashram এর ভিতর এবং বাইরের পরিবেশটা একদম অন্যরকম। আর এই ashram টি একটি গঙ্গার পাশেই কিন্তু অবস্থিত। তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর করে একটি বুড়ো শিব মন্দির প্রতিষ্ঠিত করা আছে। আর তার ঠিক সামনেই দেখো কিন্তু হোমযজ্ঞের একটা জায়গা করা আছে। এরপরেই আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, তার কারণ আমাদের একটু জল তেষ্টা পেয়েছিল। জলটা না হয় একটু পরেই খাওয়া যাবে, তার আগে দেখানো যাক প্রসাদ অঙ্গন, যেখানে বসিয়ে কিন্তু প্রসাদ খাওয়ানো হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিতরটা কত নিট অ্যান্ড ক্লিন। এখানে কিন্তু খুব সুন্দর করে বসিয়ে খাবার খাওয়ানো হয়। আর এখানে কিন্তু রান্না করা হয়। আর রান্নাঘরের সামনেই দেখতে পাচ্ছ কত সুন্দর নারকেল গাছ, আর তার পাশেই আছে কিন্তু কাঁঠাল গাছ। আর কাঁঠাল গাছে দেখেছো কত সুন্দর সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে। আমার তো খুব ইচ্ছে করছিল একটা কাঁঠাল বাড়িতে নিয়ে আসি, যাই হোক সেটা ঠাকুরের সেবায় লাগবে বলে আর অত তাকাইনি। আর এরপরেই দেখো এই পিছন দিয়েও কিন্তু বেরোনো যায়। আর বেরোনোর সময় কিন্তু দেখতে পারবে ডান দিকে ছোট মতো দুটো মন্দির, যেখানে কিন্তু গৌরাঙ্গ দেব আছেন। এখানে এত গরম, আর তার জন্য কিন্তু ভিডিও করতে করতে আমরা প্রায় দু তিনবার বেরিয়েছিলাম জল খেতে। আর আমাদের মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে আমাদের কি অবস্থা। আর দেখো খালি পায়ে হাঁটছি বলে এইখানে কিন্তু আরও একটু বেশি কষ্টই হচ্ছে। এই চলার পথটা যদি একটু জল দিয়ে ভেজানো থাকতো তাহলে হয়তো এতটা কষ্ট হতো না। এই জলের ব্যবস্থা ashram এর গেট দিয়ে ঢুকতেই বাঁ দিকে পড়ে। আর এখানে দু ধরনের জল আছে, এক জায়গায় জল যেটা আমি এখন খাচ্ছি এটা একটু বেশি ঠান্ডা, আর একটা জল যেটা থাকে ওটা একদম নর্মাল, ওটা কিন্তু নর্মাল জলের মতোই ঠান্ডাটা থাকে। তোমাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, কেউ কিন্তু অযথা জল অপচয় করবে না। পাশেই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ছোট মতো বাগান। আর এইখানে জল টল খেয়ে কিন্তু আমরা আবার ভিতর দিয়ে চলে গেলাম বাকি অংশটা দেখানোর জন্য।
ছোটবেলায় এই মঠের প্রাসাদ অঙ্গনেই কিন্তু আমি খেলে বেড়াতাম। পুরো শিব মন্দিরের সামনে দিয়ে সোজা একদম হেঁটে গেলেই কিন্তু পেয়ে যাবে এই সিঁড়িটা। আর এই সিঁড়িটা কোথায় গিয়ে নামাচ্ছে জানো? সুধারানী গঙ্গা ঘাটে। হ্যাঁ, এখানে কিন্তু স্নানও করা যায়, স্নান করে কিন্তু তোমরা পুজোও দিতে পারবে। মহান্ত মহারাজ গত অক্ষয় তৃতীয়ায় ব্যবহারের জন্য খুলে দিয়েছেন এই ঘাটটি। সেদিন থেকে প্রতিদিন সন্ধ্যায় গঙ্গা দেবীর আরতি চলছে শুভ সমাগম। সুধারানী গঙ্গা ঘাটের দুই পাশে দুটি মন্দির নির্মাণাধীন রয়েছে, একটি শিব মন্দির এবং অপরটি গঙ্গা মন্দির।
আপনারা কি জানেন halisahar এ নিয়ে আমার দ্বিতীয়বার আসা, বাট এই জায়গাটাতে আমার প্রথমবার আসা। আর এত সুন্দর লাগছে আমার এখানে এসে, আমি ভাবতেও পারিনি। আপনারাও আসুন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। আমি দেখুন দেখতে দেখতে চলে এলাম গঙ্গার ঘাটে। এবার আমি গঙ্গার জল নিজের মাথায় নেব। এই জায়গাটা এতই সুন্দর যে তোমাদের মন ছুঁয়ে যাবে। আমার তো এত ভালো লাগছে, সত্যি কথা বলতে দারুণ। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এই গঙ্গা বয়ে যাচ্ছে, আর তার সাথে আমাদের মনটাও শান্তি পাচ্ছে। আর দেখুন সুস্মিতাও চলে এসছে আমার পিছন পিছন, আর দেখুন মুখে জল ছিটাচ্ছে। সত্যি আর পারি না একে নিয়ে, মনে হয় ও আমাকে রাগিয়ে একটু বেশিই মজা পায়।
এটা কিন্তু বাবাই ঠিক কথা বলেছে, আমি ওকে রাগিয়ে একটু বেশিই মজা পাই। তবে তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হলো এখানে কিন্তু সবাই স্নান করে জামা কাপড় শুকিয়ে ঠিক সময় মতো জামা কাপড় তুলে নেওয়া হয়, কারণ এটা সময়ের মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যায়। এই ঘাটের ঠিক বাঁদিকেই তোমরা দেখতে পারবে এখানে কিন্তু খুব সুন্দর একটা সাজানো গোছানো বাগান আছে, আর যেখানে কিন্তু খুব সুন্দর করে গাছপালা লাগানো আছে। তোমরা যারা যারা পারবে অবশ্যই কিন্তু নিজেদের বাড়িতে গাছ লাগিও, কারণ ভবিষ্যতে গাছের অভাব যেন কারোর না হয়। এটা হলো তুলসী মঞ্চ। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে গোছানো। আর এই বাগানে কিন্তু শুধু ফুল নয়, ফলও আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তবে এটা কোন ফল তোমরা কি কেউ বলতে পারবে? যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিও।
এখানের পরিবেশ এবং সমস্ত কিছু মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু আমাদের সাথে থাকতে হবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তোমরা কি জানো আমাদের মনের জোর কে বা কারা? জানো না তো? আমাদের মনের জোর একমাত্র তোমরা। এখন তোমরাই যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে আমাদের মনের জোর এবং ইচ্ছে শক্তি অনেকটাই কমে যাবে। আর তাই মনের জোর ধরে রাখার জন্য তোমাদের কিন্তু আমাদের পাশে চাই, আর তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর হ্যাঁ, তার সাথে কিন্তু ফেসবুকেও অবশ্যই ফলো করে রেখো, কারণ ওখানে কিন্তু আমরা মিনি ব্লগ পোস্ট করে থাকি। ashram এর সামনে থেকে টোটো ধরে চলে এলাম এই park, আর এই park এর নাম BIPINBIHARI GANGULY Park, যেটা halisahar পৌরসভার একদম উল্টো দিকেই আছে। এই park এর নাম বর্তমানে বিপিন বিহারী গাঙ্গুলি নামে park হলেও halisahar এর বেশিরভাগ মানুষই creak Park নামেই চেনে। park এর ভিতরে ঢুকতেই কিন্তু ডান দিকে চিলড্রেন park, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু অনেক দোলনা আছে যেটা নিয়ে বাচ্চারা খেলতে পারবে। আর তার মধ্যে কিন্তু এখানে একটা ক্যাফেও আছে, যেখানে কফি, চাউমিন, এগরোল বিভিন্ন খাবার পাওয়া যায়। আর সন্ধেবেলার খাবার তো তোমরা জানোই কত কিছু হতে পারে। তোমরা কেউ বাইক নিয়ে আসলে সেটা রাখার মানে পার্কিং করারও কিন্তু ব্যবস্থা করা আছে। এখানে পার্কিং এরিয়াতে park করলে কিন্তু দশ টাকা করে নেওয়া হয়। আর দেখো park এর মধ্যে কত সুন্দর একটা বটগাছ, আর বটগাছ বলেই নয়, চারপাশটা কিন্তু গাছপালা দিয়ে সাজানো। park এর মাঝখানের এরিয়া থেকে একটা কিন্তু সিঁড়ি উঠে যাচ্ছে এইভাবে চিলড্রেন্স park এর দিকে। আর তোমরা দেখো কত ধরনের দোলনা আছে। তোমরা কে কে দোলনা চড়তে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তবে দোলনাগুলো দেখে আমার খুব চড়তে ইচ্ছে করছিল। যাই হোক, এরপরে কিন্তু আমরা নেমে চলে গেলাম একদম নিচের পোর্শন। আর তোমরা দেখো সামনে দিয়ে কত সুন্দর নৌকো যাচ্ছে। এটা কিন্তু ganga ghat, আর এর পাশেই কিন্তু আছে ফেরিঘাট, যেই ফেরিঘাটটা থেকে আমরা আগের দিন বাড়ি এসেছিলাম। তোমরা আশা করি আগের দিনের ভ্লগটা দেখেছো। আর যারা যারা এখনও অবধি আগের দিনের ভ্লগটা দেখোনি তারা তারা কিন্তু অবশ্যই দেখবে আমাদের আগের দিনের ভ্লগ। এই park এর এত সুন্দর পরিবেশ আর তার সাথে এত সুন্দর আকাশ, সত্যি বলতে তোমরা যদি কখনো আসো তোমাদের মন জয় করে নেবে এই park টি।
দেখুন আমরা এখন park এ এসেছি, হ্যাঁ দেখতেই পাচ্ছেন আপনারা।
চ্যাংড়ামি হবে না।
হ্যাঁ একদম চ্যাংড়ামি করবেন না, বেশি চ্যাংড়ামি করলেই পাশে দেখতে পাচ্ছেন গঙ্গা, পুরো ভেসে যাবে, ঠিক আছে? তো এখানে কোনো চ্যাংড়ামি চলবে না, বেশি করলেই ভেসে যাবে।
বেশি করে সাদা বাড়ি।
হ্যাঁ এবার আমরা এখানে বসবো। দেখতেই পাচ্ছেন জায়গাটা অপূর্ব একটা জায়গা, ঠিক আছে? এখানে বসার জায়গা, যে যার নিজের প্রেম কলাপি সব কিছু এখানে লিখে রেখেছে, কে কাকে ভালোবাসে এখানকার সব প্রেম সব এখানে লিখে রেখে দিয়েছে, মানে লোকে যাতে পিছন দিয়ে এর উপরে বসতে পারে। ওকে, অসাধারণ প্রেম এদের।
অসাধারণ প্রেম।
আমরা এখানে বসি এই park এ।
বসে আমরাও প্রেমালাপ করি।
হুম, দেখতে পাচ্ছেন কি করছে।
এই ক্রেগ পার্কটি তৈরি হয়েছিল একদম ব্রিটিশ আমলে, আর সেখান থেকেই কিন্তু নাম হয়েছিল Craig Park. তবে বর্তমানে এই নামটি চেঞ্জ করে রাখা হয় BIPINBIHARI GANGULY Park. আর এখানে দেখেছো কত সুন্দর গাছের নিচে বসার সিট, আর এটা ছাড়াও কিন্তু প্রচুর বসার জায়গা আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা কিন্তু গ্যালারি, এই গ্যালারিতেও কিন্তু সবাই বসতে পারে। আর এই park এ আসার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, একদমই ঠিক। এই park এ কিন্তু কোনো টিকিট নেই, এখানে কিন্তু বিনামূল্যেই প্রবেশ করা হয়।
এত সুন্দর পরিবেশের মাঝখানে দেখো ওকে কীরকমভাবে হেঁটে হেঁটে আসছে, মনে হচ্ছে ওর কোনো হেলদোলই নাই। আর এই park এ আসতে হলে আপনাদের halisahar স্টেশন থেকে আপনারা অটো পেয়ে যাবেন, ওই অটো করে বা টোটো করে চলে আসবেন, যেখানে মাত্র কুড়ি টাকা নেবে। আমাদের halisahar পর্বে আরও অনেক ব্লগ আসছে, আপনারা দেখতে পাবেন পুরো halisahar এর সব জায়গা। আর তার জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ব্লগগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।
ধুলো পড়ে যাওয়া ইতিহাসের পাতাগুলো ঘেঁটে দেখা যায় halisahar একটি ঐতিহাসিক জায়গা, আর সেটা কেন সেইটা তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে।
এত গরমে park আর ashram ঘুরে কিন্তু আমার মোটামুটি জল তেষ্টা আবার পেয়ে গেছিলো, আর তার জন্য park এর বাইরেই কিন্তু ছিল এই দাদার এই ঠেলা গাড়িটা। আর এখানে কিন্তু বিক্রি হচ্ছিল আখের রস আর সাথে কিন্তু ঠান্ডা জলও। যার যেটা ইচ্ছে সে কিন্তু সেটাই খেতে পারো। আর এখানে কিন্তু অনলাইনেরও ব্যবস্থা আছে। আখের রস খাবো বলে আমার মনটা পুরো খুশি হয়ে গেল, কারণ আমার বেশ ভালোই লাগে আখের রস খেতে। আর তার মধ্যে আখের রসে কিন্তু বাবাই বলে দিয়েছিল একটু লেবু আর সাথে লবণ মিশিয়ে দেওয়ার জন্য। আজকে সারাদিনটা মানে সকাল থেকে এখন অবধি তোমাদের কেমন লাগলো আমাদের সাথে ঘুরতে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর সত্যি বলতে এখানে আখের রসটা কিন্তু বেশ ভালোই ছিল, তোমরা কিন্তু অবশ্যই halisahar একবার ভিজিট করো। আজকে সকাল থেকে তোমাদেরকে দেখালাম ashram আর সাথে creak Park, আর পরবর্তী ভ্লগে কিন্তু তোমাদের জন্য থাকবে একটা ঐতিহাসিক জায়গা, আর তার জন্য তোমাদের আমাদের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।